রোজা অবস্থায় আ কথা কুকথা বলবো না, শুনবো না, সারাদিন ভয় ভীতির মধ্যে থাকা। কিসের ভয় ভীতি? এই আমার দিকে চান, আমার কোনো কার্যকলাপে, আমার অঙ্গ অঙ্গ প্রত্যঙ্গের কারণে, কথার কারণে, কাজের কারণে, আর এই যে রোজাটা রাখতে আছি, রোজাটা কবুল হয় না না হয়, কয়টা ভয় কোন? আমার কোনো কার্যকলাপে রোজার মধ্যে যেন ব্যাঘাত না ঘটে। আমাদের বুজুর্গানি দিন রোজার কিছু আদাব লিখছে। আদব কারে কয়? আদব বলা হয় রাজমুকুটরি। আরে রুমি বলে, আদবে তাজ কে আজ লুৎফে এলাহি, বলে বরসার বরু আজ খারচে খাই। যেই মানুষের মধ্যে আদব আছে, আখলাক আছে, চরিত্র আছে, যেই জায়গায় যায় সেই জায়গায় তার কি কোন ইজ্জত, ঠিক নি কোন? তো রাজমুকুটের যেরম দাম, আদাব আখলাক চরিত্র ঠিক লাগলে তারও কি দাম কোন? বুজুর্গানি দিন লেখছে রোজার আদাব কয়টি? ছয়টি। কি লেখছে কোন? আমরা যে রোজা রাখবো না ইনশাআল্লাহ, আদাব কয়টি? এক নম্বর চোখের হেফাজত করা। এটা সারা জীবনের দায়িত্ব, বালেগ হওয়ার থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত চক্ষু হেফাজত করা কি কোন? কিন্তু রমজান মাসে লেখছে আরও বেশি দায়িত্ব। রমজান মাসে আরও কি? এটা কিসের আদাব? ওই কেন? আল্লাহর হাবিব বলে আন-নজরু সাহামুন মিন সাহামুল ইবলিস, মানুষের দৃষ্টিশক্তির মধ্যে শয়তানের দৃষ্টি আছে। আমি আপনার দিকে তাকাইছি, আপনি আমার দিকে তাকাইছেন, এর মাঝখানে কার দৃষ্টি আছে? এই কারণে রোজা অবস্থায় সর্ব অবস্থা আমরা চক্ষুরে কিরম কোন হেফাজত করব। খাস করিয়া রোজা অবস্থায় আরও বেশি দায়িত্ব, যেহেতু আমার আপনার দৃষ্টির মধ্যে শয়তানের কি আছে কোন দৃষ্টি আছে। এটা রোজার কয় নম্বর আদাব? এক নম্বর আদাব কি হেফাজত। দুই নম্বর, দুই নম্বর কি হেফাজত? এইটা খুব কঠিন, ঠিক নি কোন? এক হাদিসের মধ্যে আছে, বুখারী শরীফের রওয়ায়াত, মাইয়াজ মাল্লি মা বাইনা ওমা বাইনা রিজিলাই আজমাল্লাহুল জান্নাহ। যেই ব্যক্তি দুইটা জিনিস কন্ট্রোল করব, এক নম্বর কি কোন জবান, দুই নম্বর লজ্জাস্থান। এটা বুখারী শরীফের রওয়ায়াত। এই দুই জিনিস যে হেফাজত করব, আল্লাহর হাবিব বলেন আমি নিজ দায়িত্বে জান্নাতে পৌঁছাই দিব। আজমাল্লাহুল জান্নাত নিচে দিয়ে লেখে আয় আহফাজুল্লাহুল জান্নাহ, আমি হেফাজত করিয়া তাদেরকে পৌঁছাই দিব। তো রোজার দুই নম্বর আদাব কি লেখছে কোন?
জবান হেফাজত। তো জবান হেফাজতের জন্য আবার কোনো কোনো বুজুর্গ এরকম লেখছে তিনটা ওষুধ। কয়টা ওষুধ? এই জবান ওষুধের এটি বুজুর্গ আগেও কথা কথা বুঝেননি। জবান হেফাজতের ওষুধ কয়টা? এক নম্বর কি, বেশি বেশি কোরআন শরীফ তেলাওয়াত করবেন। বেশি বেশি কি তেলাওয়াত করবেন? কিসের জন্য কোন? দুই নম্বর বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন। মনে থাকবো নি? দুরুদের বরকতে আল্লাহ আমাদেরকে গুনাহতন বাঁচাই দিব। আমরা বাঁচতে পারবো না, কে বাঁচাইব? মনে থাকবো নি? আর এমন আছে, হর কে বাসা দামেলে সল্লু মুদাম আতিশে দো জকসাবাদ বর ওয় হারাম। কো যারা দুরূদ শরীফের আমলটা সবসময় করব, জাহান্নামের আগুন থেকে তাদেরকে আল্লাহ হারাম করিয়ে দিবে। তাইলে আমরা জবান হেফাজত করতে যাই কয়টা ওষুধ? এক নম্বর বেশি বেশি কি তেলাওয়াত করব, দুই নম্বর দুরূদ শরীফ পাঠ করবো, পাঁচশো তিনশো এক হাজার। মনে থাকবো বলেন ভাই? আমি বাঁচতে পারবো না, কে বাঁচাইব? দুরূদ শরীফের উসিলায় কে বাঁচাই দিব? কয়টা হইল? তিন নম্বর বেশি বেশি জিকির করবেন। বেশি বেশি কি? যারা বেশি বেশি জিকির করে, ফাজাইলে কিতাবে লেখছে, তাদের নামটা মুনাফেকের দপ্তর কাটিয়ে দিব। কি এই তিনটা কাম করতে পারতাম না? এক নম্বর কিরমু কোন? কোরআনে কারিম তেলাওয়াত, মনে থাকবো। দুই নম্বর দুরূদ শরীফ, তিন নম্বর জিকির। এই তিনটা কাম করলে আল্লাহ এর বদলতে কি হেফাজত করে দিব। তো রোজার দুই নম্বর আদাব কি হেফাজত। রোজার মধ্যে আমরা গীবত শেখায়ত করি বেশি, মানুষ অবসর থাকে বেশি, তো দুই চারজন একখানা হয়তো আসতে শুরু হয়ে যায়, ঠিক নি কোন? ওই টাইমে কি বলবেন? ভাই আমরা না রোজা রাখছি, এরপরেও যদি বন্ধ না করে আমনে আমনের রোজার হেফাজতের জন্য জায়গা ত্যাগ করবেন। জায়গা ত্যাগ করেন বুঝেননি কি? তোরা ক আমি উঠে যাই গে, বুঝলেন? তোরা কথা কইতে আ কথা কুকথা কইতে থাক, আমি কির মুখন উঠে যাই। তাইলে আমরা রোবা রোজার দুই নম্বর আদাব কি কোন? সবার খেয়াল করেননি সকলে? দুই নম্বর আদাব কি বলেন? জবান হেফাজতের ওষুধ কয়টা? কি কি? কোরআনে কারিম, কোরআন কই না, কোরআনে কারিম তেলাওয়াত, কোরআনে হাকিম তেলাওয়াত, কোরআনে মজিদ তেলাওয়াত, ঠিক না বলেন ভাই? দুই নম্বর দুরূদ শরীফ, দুই নম্বর কি? তিন নম্বর কি? জিকির করা। জিকির করতে পারতেন না বেশি বেশি। কয়টা গেল?
আজান শুরু হয়েছে, কি শুরু হয়েছে কোন? জবান রোজার আদাব কয়টি? এক নম্বর, দুই নম্বর জবান হেফাজতের ওষুধ কয়টা? আচ্ছা, তিন নম্বর আইন কয় নম্বর? এটি সব কোরআনে আয়াত কিন্তু। ইন্না সামারা, নিশ্চয় তোদের কান, অল বাসারা তোদের কি চক্ষু, অল ফুয়াদা তোদের কি আসেনি। এই তিনটা অঙ্গ গুণা বেশি করে, ন্যাকও বেশি করে। ন্যাকও কি করে কোন? কি কানে, এরপরে কি মুখে, ঠিক না বলেন ভাই? আরেকটা কি চক্ষু, ন্যাকও বেশি করে, গুণাও কি। এই কারণে আমরা তিন নম্বর কি এখন রোজা অবস্থায় আ কথা কুকথা বলবো না শুনবো না, কোন এটা কয় নম্বর কোন? রোজা অবস্থায় আ কথা কুকথা বলবো না শুনবো না, ঠিক না বলেন ভাই? তাহলে কানও হেফাজত, জবানও কি কোন হেফাজত। কটা হয়েছে মনে থাকবো নি? এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর। আচ্ছা, জবান হেফাজতের ওষুধ কয়টা? এটি তাকরার করতে আসি কিলিগা কলব বহানের লাইফ মনে থাকবো বলেন ভাই? আল্লাহ বসার তৌফিক দান করুক। আইসান কয় নম্বর? হুম, চার নম্বর। হাত পাও, কি পাও কোন? হাত দিয়া অনেক নেক কাজ করা যায়, অনেক গুনার কাম কি কি দিয়া? এই যে নামাজ পড়ি, প্রথম জাক্কার লগে আইয়া কি করি? দোনোটা কোয়ানো উঠাই, তাকবিরে তাহারি মেডা ফরজ হুদাইনি। হাত কিয়ারি বান্দি সানা পড়ি না, এরপরে কেরাত টেরাত ফরিয়া ফাতা অন্য সুরা ফরিয়া কি যাই, হাতটি লড়তে আসিনি, এরপরে কই যাই? সেজদাত যাই, আবার ইয়ান্তন কিয়ারি উডি। তো হাত দ্বারা নেক কামও করা যায়, গুনার কামও কি। তো রমজানের আদব চার নম্বর আদাব কি করা কোন? হাত পা, এই হাত দ্বারা আবার মদের বোতলও টানে, ঠিক নেই বলেন ভাই? আবার গাঁজার হোলটাও কি দেয়, মুখও দেয়, ঠিক নেই বলেন ভাই? এই হাত দ্বারা চুরিও করে, করেনি কোন? এই হাত দ্বারা একজনের হত্যা করে, আল্লাহ তুই মাফ কর, করেনি বলেন ভাই? তো এই নম এই কারণে রোজার কয় নম্বর আদাব কোন? চার নম্বর আদাব কি হেফাজত, এটি মনে রাখবেন ইনশাল্লাহ। যখন গুনার কামও যাইতে লইয়া যায়, যাইতে গিয়ে আছি তখন আরে এই না এই না এই না, ঠিকই বলেন ভাই? কটা গেছে? এই যে আজকা আজ তিন দিন আসছেন, আসছেন না আনছে না আসছেন, হলে প্রথম দিন কইছি না মাগিরি হরে আমরা আসি নাই, কিসে এসলাই জোর হইব, কত মানুষ শুনছে, কত কিছু হয়েছে না, পোস্টার করছে, দাওয়াত দিছে, কইছি, সবাইকে আসতে পারছি নি। তো আমরা যারা আল্লাহ আনছে, আমরা কমু আল্লাহর কাছে আমরা মনোনীত হয়েছি। এই আল্লাহর কাছে কি হয়েছি কোন মনোনীত বুঝেননি? আল্লাহ আমাদেরকে নির্বাচিত করছে, তো আল্লাহ আমাদেরকে টাইনা লইয়াছে। কথা বুঝছেন? তাহলে ফা দ্বারা গুণের কাজও করা যায়, যায়নি? ফা দ্বারা হাইটটা খারাপ কাজে যায়, চুরি করতে যায়, ডাকাতি করতে যায়, কি দিয়ে রাখুন? এই ফাও দ্বারাতে দিনই কাজে আইছেন, সব হইছে না? তো রমজানের কয় নম্বর আদাব? চার নম্বর আদাব কি বলেন? হ্যাঁ, হাত পাও হেফাজত করা। মনে থাকবো নি? কয়টা গেছে? ব্যাখ্যা দেওয়ার সময় নাই, আজান দিয়া লাগব। তারপরে পাঁচ নম্বর, কয় নম্বর? ইফতার করবেন না? খাদ্যটা কি চাই? হালাল চাই। বলুন, হারা বছর কি হারামি খামো না? হালাল খাওয়া সবসময় ফরজ। হালাল খাওয়া কি কন? ইফতার কি সারা বছর আসেনি? সারাদিন রোজা রাখিয়া একটা হারাম খাদ্য দিয়ে ইফতার করিয়া রোজাটা নষ্ট করতে রাজি আছেন নি কন? তো খাদ্যটা কি চাই? এক গ্লাস পানি না, এক ঢোক পানি খাইলে কি হয়ে যায়? ইফতার হয়ে যায়। একটা খাজুর খাইলে কি হয়ে যায়? ইফতার হয়ে যায়। একটা সোনাবুট খাইলে কি হয়ে যায়? ইফতার হয়ে যায়। মনে থাকবে বলেন ভাই? তো এত কষ্ট করে রোজা রাখিয়া ইফতারের টাইমে খাদ্যটা কি চাই কোন? মনে থাকবো নি খাদ্যটা কি চাই? মনে থাকবো নি? আল্লাহ তৌফিক দান করো। আর রইছিনি না শেষ রইছে? ও যা খবর আছে দাদা। আর কয়টা রয়েছে কোন? আর কয়টা রয়েছে কোন? একটা। ছয় নম্বর, কয় নম্বর কোন? ছয় নম্বর। এটি এটি আঙুল কথা না, সারাদিন ভয় ভীতির মধ্যে থাকা। কিসের ভয় ভীতি? এই আমার দিকে চান, আমার কোনো কার্যকলাপে, আমার অঙ্গ অঙ্গ প্রত্যঙ্গর কারণে, কথার কারণে, কাজের কারণে, আর এই যে রোজাটা রাখতে আছি, রোজাটা কবুল হয় না না হয়, কয়টা ভয় কোন? আমার কোনো কার্যকলাপে রোজার মধ্যে যেন ব্যাঘাত না ঘটে। ব্যাঘাত কি কোন? না ঘটে। মনে থাকবো নি? চোখের কারণে, কানের কারণে, জবানের কারণে, হাতের কারণে, পায়ের কারণে রোজার মধ্যে যেন ব্যাঘাত না ঘটে, এই এক ভয়। আর কি ভয়? হায় রে, রোজাটা জানি কবুল হয়নি, এরকম কিসের মধ্যে থাকা কোন?
ফামে খাতের তেজ করদান নিস্তেরা জোশে কাস্তা মিনা গিরা দে ফল দেশা। আর রুমির কাম কয় বাঙ্গা দিল রাহিস কি রিস, আল্লাহ রোজা কবুল হয়নি, আল্লাহ রোজা কবুল হয়নি, আল্লাহ কোনটা জানি করিয়া লাইনি, এরকম বাঙ্গা দিল থাকলে বলে। আরে রুমি কয় ফাহমে খাতের তেজ করদান নিস্তেরা, আমি বালা বুঝি, আমি বালা জ্ঞানী, আমি বুদ্ধিজীবী, আমি দার্শনিক, কইটা এটা ভাবিস না। ফাহমে খাতের তেজ করদান নিস্তেরা জোশে কাস্তা মিনা গিরা দে ফল দেশা। বাঙ্গা দিল রাখবি, কি দিল কোন? আল্লাহ রোজাটা কবুল হয় কিনা, রোজাটা কবুল এরম কি রাখা কোন? বাঙ্গা দিল রাখা। তো এই ছয়টা গুণ কিসের আদাব? রোজার আদাব কয়টি? এক নম্বর, দুই নম্বর, তাড়াতাড়ি দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, হালাল খাদ্য দিয়ে কি আন্তাজি গান দেখে মোরাইয়া বইয়েন না, কথা কথা বলেন। খাদ্য কি চাই কন? অন্ত আইটেম বেশি, কি আইটেম বেশি? আইটেম বেশি, ঠিক নি কন? তাইলে খাদ্যটা কি চাই কন? হালাল চাই। ছয় নম্বর ভয় ভীতির মধ্যে থাকা, মনে থাকবো নি কন? এটা কিসের আদাব? শেষ। আর কি কইছে জাননি? হাদিসে করছে আসোমুলি ওয়ানা আজজি বিহি। অনেক জিনিসের যা যা বদলা আল্লাহ ফেরেশতার মাধ্যমে দেয়, আর রোজার যা যা আল্লাহ কয় আয় কুদরতি হাতে দিব। আর এটা আসোমুলি ওয়ানা আজিজি। আরেকটা ফরন যায় আনা উজজা বিহি, কয় রোজা যা রোজা যারা রইছে কয় আমি তাদেরকে কি দিমু, দিয়া খুশি করবো, কে আমার কাছে এরম কিছু কি দিমু আমি, তো থাক আমি আল্লাহ তাকে জন্য হইয়া যাই। আচ্ছা আল্লাহ যদি আঙ্গুর জন্য হইয়া যায় আর সমস্যা আসেনি কোনো? কবরের গাঁটও কি সমস্যা হইব না? কিন্তু আল্লাহ তো আঙ্গুর সাথে আছে, হাসরের ময়দানে কোনো সমস্যা হইব? তাইলে আমরা ওইভাবে রোজা রাখতে রাজি আছেন ইনশাআল্লাহ। এটা হাদিসে কুদসি, এটা হাদিসে কি? আসসাওমু লি ওয়া আনা। আরেকটা হাদিস কিছু ছোট্ট, এটা বুখারী শরীফের riওয়ায়াত, আসসাওমু জুন্নাহ, রোজা কি স্বরূপ? এই নামাজ হইল কি বেহেশতের চাবি, রোজারে কি কইছে? ডাল স্বরূপ। ডাল দিয়া আর্মি, বিডিআর, পুলিশরা এরা যখন যুদ্ধ মুদ্ধ যায়, রণক্ষেত্র যায়, তখন অস্ত্র থায় এবং কি থায়, ডাল দিয়ে আত্মরক্ষা করে। কি রক্ষা করে? তা আমরা যারা রোজা রাখবো জাহান্নামের আগুনের থেকে আত্মরক্ষা হয়ে যাবে। আল্লাহু আকবার। মনে থাকবো নি? তার রোজা সম্পর্কে আর করতাম না। কয়টা কথা কইছি? আইয়ে আইয়ে খাতেমা বিল খায়ের, খাতেমা বুঝুন না এটা?
বুঝে না সকলে। ইমান লইয়া কবর যাইতে রাজি আছেননি? এখন বুঝবো। এতক্ষণ খাতমা বিল খায়ের কইছি, আরবি বাংলা মিলে কইছি উর্দু। ইমান লইয়া যাইবার জন্য রাজি আছেননি? ইমান লইয়া যাইবার জন্য রাজি আছেন? কারা কারা আছেন? আল্লাহু আকবার, আল্লাহ কবুল করো। আমরা চেষ্টা করব, আমরা কি যাইতে পারবো না? না অন্যায় দয়া না হইলে, ঠিক নি বলেন ভাই? তাহলে ফতুয়া আজিজিয়া, আমি কিন্তু মুফতি না, আমি মুফতি হরি না কোনো। ফতুয়া আজিজিয়ার মধ্যে লেখছে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাই, উনি শাহ অলিউল্লাহ সাহেব মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইয়ের বড় ছেলে। কি ছেলে কোন? আর সমস্ত কিছু উনি ধরিয়া রাখছে, ওনার সাইড ভাই, ওনারা কয় ভাই কোন? তো উনি লেখছে খাতমা বিল খায়ের, ইমান লইয়া যাওয়ানোর জন্য এক নম্বর বেশি বেশি যারা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, যারা এই কলমা জিকির বেশি বেশি করব, বেশি বেশি এই কলমা জিকির করব, মৃত্যুর সময় তারা ইমান নিয়ে কবর যাইব। রাজি আছেননি? রাত্রে শুইতেও ফরিয়ে বলে ওইটা তো ওদের কিতাব না, রাইতে শুইতে যে আল্লাহুম্মা বিসমিকা আমুতু, এটা আবার কৈতন কর, এটা কৈতন কই না। যদি রাত্রে ঘুমো নিয়ে গেল তো কলমাটা লইয়ে গেলাম, ঠিক নেই বলেন ভাই? কলমাটা কিনলাম কোন লইয়ে গেলাম, মনে থাকবেন বলেন ভাই? তো আমরা ইমান লইয়া যাওয়ানোর জন্য নামাজ রোজা তো ঠিক রাখমু রাখমু, সাথে সাথে কি কলমা পড়বো বেশি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর, বেশি না কম? বেশি বেশি। আচ্ছা, এই কলমাতে আমরা পড়তে আছি জন্মত্ব নিয়া, এটা কি হুরা নয়নি? না যে সময় পড়ি এ সময় মজা, যে সময় পড়ি এ সময় কি কন, এটার মধ্যে কোনো কি নাই, ফুরান টুরান কিছু নাই। এক নম্বর। কয় নম্বর কোন? এটা জিকির করতে রাজি আছেন নি? বেশি না কম? দুই নম্বর। কয় নম্বর? আয়াতুল কুরসি। কি কুরসি কোন? সবাই পারেন না, অনেকেই পারেন ইনশাআল্লাহ। আয়াতুল কুরসি পারেন না? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল লা তাখুযুহু সিনাতু, এটাও ফতুয়া আজিজিয়ার মধ্যে লিখছে হুজুরে, যারা প্রত্যেক নামাজের পরে নামাজের পরে পাঁচ ওয়াক্ত নামাজের পরে কি পাঠ করব কোন? আয়াতুল কুরসি পাঠ করব, তারা ইমান নিয়ে কবর দেব। কয়টা হইছে? এটা সম্পর্কে লিখতে এই জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাই, জালালউদ্দিন মহল্লি আরেকজনকে কোন জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ হুম, এরা উনি লেখছে একটা কি, উনি ছয়শো কিতাব লেখছে। জালালউদ্দিন সুয়ুতি কয়শো কিতাব লেখছে? ছয়শো, ছয়শো, আল্লাহু আকবার। লেখছে একটার মধ্যে নূর সুদূর ফি শরহিল কবর, উনি ষাটজনের থেকে রেওয়ায়ত আনছে। কয় যারা আয়াতুল কুরসি ফাট করব, কি ফাট করব? কয় মৃত্যুটা হইতে দেরি হয়, কয় তারে কবর দেখ আর না দেখ, জান্নাতের নাজ ও নেয়ামত ভোগ করা শুরু হয়ে যাবে। তাহলে আমরা কয় নম্বর কোন? এই ইমান নিয়ে খাতেমা বিল খায়ের জন্য ইমান লইয়া যাবো, আমরা কয়টা কাম করবো কোন? কয়টা কাম করবো? এটা শেয়ার দেন বর্মিয়ারে। আচ্ছা, কয়টা কাম করবো কোন? কয়টা গেছে? এক নম্বর কি কোন? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। দুই নম্বর কি কোন? আয়াতুল কুরসি। মনে থাকবো নি? এটা খাতেমা বিল খায়ের, খাতেমা বিল। তিন নম্বর, কয় নম্বর? এ আমার দিকে সান, কয় নম্বর? তিন নম্বর কি করবেন? রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল। এটা আয়াতে কোরআন। বইয়েন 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 না না বইয়েন বইয়েন। আরে তিন নম্বর, কয় নম্বর কোন? রব্বানা লা তুজিগ কুলুবানা, যারা এই দোয়াটা পড়মু বেশি বেশি, তারা ইমান নিয়ে কবর যাইব। কয়টা হইছে? তিনটা। চার নম্বর এককারে সহজ। চার নম্বর এটা কি কোন? খাইয়া না খাইয়া, সুখে দুঃখে, সুস্থ অসুস্থ, সর্ব অবস্থা আলহামদুলিল্লাহ। এটাও করছেন হাতেন না, এটা হারবেন কোন? খাইয়া না খাইয়া, সুখে দুঃখে, সুস্থ অসুস্থ, সর্ব অবস্থায় কি কোন? যারা আলহামদুলিল্লাহ কইব তারাও মৃত্যুর সময় ইমান নিয়ে কবর যাবে। কয়টা হইছে? পাঁচ নম্বর। কয় নম্বর? পাঁচ নম্বর। আজানের কি দিবেন? সিরিয়াল, হ্যাঁ ঠিক আছে। আজানের না, পাঁচ নম্বর নম্বরের সিরিয়ালের মধ্যে বেশ কমাইতে পারে। পাঁচ নম্বর মধ্যে মেসোয়াক করবেন। কি করবেন কোন? মেসোয়াক করবেন। কি করবেন? ফাজাইলি কিতাবের সত্তরটাও হুকার লেখছে। আর শেষ কি লেখছে? মৃত্যুর সময় তারা ইমান নিয়ে কবর দেবে। মেসোয়াক আসেনি? আসেনি? ইয়ানে থাকবো না, সব জায়গায় থাকবো। আমার বাপে মেসোয়াক তো হুজুরে জামা গায়ে দিয়া ঘুমাইতো, বর্মিও আছে। তা আমরা কইতাম মেসোয়াকটা ইয়ানে তুলে সারে না, কয় না এটা আমার সাথে থাকবো। এটা কি থাকবো বলেন? আমার সাথে থাকবো। তাহলে আমরা পাঁচ নম্বর মেসোয়াক করতে রাজি আছিনি? তিরমিজি শরীফ, লাউলা আশোক কালা উম্মাতি লা আমার তুম বিসাওয়াক ইন্দা কুল্লি সলা আই ইন্দা কুল্লিল উজু। কেন ঠিক নেই? কয় আমার উম্মতের উপর যদি কঠিন না হইতো তাহলে নামাজ যেমনি ফরজ ওয়াজিব আছে না, ওই মেসওয়াকরে ফরজ ওয়াজিব বানাই দিতাম, কিন্তু আমার উম্মতের উপর এটা কি হইব বলেন ভাই? কঠিন হবে। তা আমরা পাঁচ নম্বর মেসওয়াক করতে রাজি আছিনি, তারা ইমান নিয়ে কি যাইব কোন? কয়টা গেছে? ছয় নম্বর। কয় নম্বর? আজানের জবাব দিয়ে। আজানের কি কন? এটার মধ্যে আমরা অলস বেশি, ঠিক নি কোন? আমিও এই কথা সেই কথা এইটা সেইটা, কিন্তু আজানের কি দিবেন কোন? লেখছে আজানের থানবী মুজাদ্দিদে মিল্লত হাকিমুল উম্মত শাহ আশরাফ আলী রাহিমাহুল্লাহ, উনি কয় ইও উজানি যেরকম কাফিলার গছা দিয়া বেড়া, থানবী শাহর কবরও গেছি এরকম কাফিলার গছা দিয়া বেড়া শুয়ে রয়েছে, এই আল্লাহ আকবার, গোড়া কাফিলার গছা দিয়া কয়টা বেড়া দিয়া রাখছে, এই আর কিচ্ছু না, আল্লাহ আকবার আল্লাহ আকবার। তাহলে উনি লেখছে যারা আজানের জবাব দিব, আমরা রোড ধান কাটি ধান লাগাই লাগাই না, যা করতে আসি এই টাইমে কিনতে আছে কোন আজান দিতে আসে, তো আমি ধানও লাগাইতে আছি, কি দিতে আছি, জবাবও দিতে আছি। মহিলারা ঘরের মধ্যে ভাণ্ড বাসন দই ভাত ফাত করে, হেরাও কি দেয়, জবাব দেয়। তখন মহামারী বলে কয় এই এলাকায় থাউন যাইতো না, মসজিদও আল্লাহ আকবার, জমিনও আল্লাহ আকবার, ঘরের মধ্যেও কি কন আল্লাহ আকবার, মহামারী বলে এলাকার দৌড় মারে বলে আল্লাহ। এবং তারা ইমান নিয়ে কি যাইব কোন? কয়টা হইছে? ছয়টা হইছে। সাত নম্বর। কয় নম্বর? শেষ সাত নম্বর। এই চোখ হেফাজত, কি হেফাজত? আবার এই কথা হিটাই, এই রোজার আদব আবার কি হেফাজত কোন? চোখ হেফাজত। যারা চক্ষুরে গুণের কাজের থেকে গুণে মোরতাবে কবিরার থেকে তারা হেফাজত করব, তারা ইমান নিয়ে কি যাইব কোন? এটি সবটি ফতুয়া দিয়ে থাইতেন না। কয়েকটা হইবেন কাশকুলুল মারফত এরকম হচ্ছে হাকিম আক্তার সাহেবের কিতাব, দুই কিতাবের তন কইতে আছি। কয় কিতাবের তন কোন? দুই কিতাবের তন। তো চক্ষু হেফাজত করতে রাজি আছেন ইনশাল্লাহ? কইছি না বালে ঘর হইতে মৃত্যু পর্যন্ত কি হেফাজত বলেন, মনে থাকবেন ইনশাল্লাহ। যারা চক্ষু হেফাজত করব মৃত্যুর সময় ইমান নিয়ে কবর যাইব। সুবহান আল্লাহ। আট নম্বর। কয় নম্বর? এই দুনিয়ার মধ্যে আমরা তো যতদিন হায়াত রাখে আসি না, যারে যতদিন রাখে কে রাখবো, নিব কে? ফরাদিন কই আমরা যাইতাম না, কি যাইব? খাটো উঠতাম না, কিরব? কবরও নামতাম না, কিরব? লামাই দিব। ঠিক নেই বলেন ভাই? কন কবরও যামু না, কি যাইব? নিয়ে যাইব। খাটো উঠতাম না, কিরব? উঠাই দিব। কবরও নামবো না, কিরব? আমরা করে দিবনি। এই আমরা চলমু কেমনে? এটা শেষ কথা। চলমু কেমনে?
কয় যে আরে যেই কোনো একজন মুরব্বী, যেই কোনো এই যেই কোনো একজন কি কোন মুরব্বী মান্যা, ষাট বছর সত্তর বছর যেই কোনো একটা মানুষ মান্যা, আলেম বা আমল, আলেম শুধু এলেম হইতো না, এলেমের সাথে সাথে কি থাকতে হইব কোন আমল থাকতে হইব। আলেম বা আমল একজনের লগে পরামর্শ করিয়া নেসবত লাগাইয়া সম্পর্ক রাখিয়া জীবন যাপন করো। এই কয়টা কাজ হয়েছে কোন? আটটা। আরও দিয়ে একটা লেখছে হুজুরে, আমার ব্যক্তি মনেও নাই। এই আটটা কথা যারা আমল করব তারা খাতেমা বিল খায়ের, মৃত্যুর সময় ইমান নিয়ে কবর যাইব। এই আমি রোজার আদব করছি কয়টা? ছয়টা। আর খাতেমা বিল খায়ের ইমান লিয়া যাওয়ানোর কয়টা করছি? আটটা। আল্লাহ যেন আরও আমল করার তৌফিক দান করে, আমনগরও আমল করার তৌফিক দান করে। ওসল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার।